সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বাংলায় বিভিন্ন পরীক্ষায় যে বিষয়গুলো আসে সেখান থেকে আমি কয়েকটা বিষয় তুলে রেখেছি। একটা হলো বিপরীত শব্দ, একটা হলো তারপরে হলো এক কথা প্রকাশ, এবার সন্ধি বিচ্ছেদ এবং অর্থসহ বাক্য বা বাগধারা। তাহলে আমরা আজকের এই ভিডিওটায় বিপরীত শব্দ, কতগুলো বিপরীত শব্দ শিখবো, কতগুলো এক কথা প্রকাশ শিখবো এবং কয়েকটি সন্ধি বিচ্ছেদ শিখবো এবং অর্থসহ বাগধারা শিখবো কয়েকটি। তাহলে প্রথমেই আমি বিপরীত শব্দ যেগুলো আমি লিখে রেখেছি সেগুলো: অনুরক্ত, বিপরীত শব্দ বিরক্ত, উপসর্গ, অনুসর্গ, ভাটা, জোয়ার, ইতিবাচক, নেতিবাচক, ইতর, ভদ্র, অতিকায়, ক্ষুদ্রকায়, অনন্ত, শান্ত, অনুকূল, প্রতিকূল। বানানটা খেয়াল করবেন, এই কয় দিক উকার কিন্তু অনুকূল, আর এখানে কয় দিক উকার প্রতিকূল, অনুগ্রহ, নিগ্রহ, অর্পণ, গ্রহণ, মুদ্রণা কিন্তু এটা মুদ্রণা, অর্বাচীন, প্রাচীন, অমৃত, গরল, অজ্ঞাত, বিদিত, বয়স্কের বি দশকের দি তো মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, আবাহন, বিসর্জন, আ বয়কার বা হন আবাহন বিসর্জন, বয়স্কের বি স জয়রেপ ন বিসর্জন, আটি, শ্বাস, আপদ বা বিপদ, এটা হলো সম্পদ, আপদ বা বিপদ, আপদ, আপদ, আপদ বা বিপদ, এটা হলো বিপরীত শব্দ হলো সম্পদ। তাহলে আমি বিপরীত শব্দগুলো আরেকবার পড়ি: অনুরক্ত, বিরক্ত, উপসর্গ, অনুসর্গ, ভাটা, জোয়ার, ইতিবাচক, নেতিবাচক, ইতর, ভদ্র, অতিকায়, ক্ষুদ্রকায়, অনন্ত, শান্ত, অনুকূল, প্রতিকূল, অনুগ্রহ, নিগ্রহ, অর্পণ, গ্রহণ, অর্বাচীন, প্রাচীন, অমৃত, গরল, অজ্ঞাত, বিদিত, আবাহন, বিসর্জন, আটি, শ্বাস, আপদ বা বিপদ, সম্পদ। এরপর আমি কয়েকটি এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন বা বাক্য সংক্ষেপণ লিখে রেখেছি। পরের উন্নতি দেখে কাতর যে পরশ্রী কাতর, পরশ্রী কাতরটা দেখেন বানানটাই, যে পরের উন্নতি দেখে কাতর যে পরশ্রী কাতর, অনুকরণ করা যায় এমন অনুচিকিৎসা, অনুকরণ করা যায় এমন অনুচিকিৎসা, অনস্কন্য অনু চস্কিচি কয় কয় দিকে কি রেপ, তারপর মূর্ধন্যস্বয় আকার, অনুচিকিৎসা। এবারে অন্য গ্রাম, গ্রামান্তর, সেবা করার ইচ্ছা, শুশ্রূষা, সংস্কৃত সয়রফলয় রসুকার সয়কাশা শুশ্রূষা হলো সেবা করার ইচ্ছা। তারপরে একই সময়ে সমসাময়িক, একই সময়ে সমসাময়িক। এরপর আমি তাহলে এগুলো আমি আরেকবার পড়ি যে পরের উন্নতি দেখে কাতর যে পরশ্রী কাতর, অনুকরণ করা যায় এমন অনুচিকিৎসা, অন্য গ্রাম গ্রামান্তর। তাহলে আমি এক কথাগুলো যদি আরেকবার পড়ি, এখানে পরের উন্নতি দেখে কাতর যে পরশ্রী কাতর, বানানটা দেখবেন প র সরাফলা দিঘিকার কয়কার কা ত রা পরশ্রী কাতর, অনুকরণ করা যায় এমন অনুচিকিৎসা, অন্য গ্রাম গ্রামান্তর, গ্রামান্তর কিন্তু ময় আকার কিন্তু, সেবা করার ইচ্ছা শুশ্রূষা, সয়স্কুশু সরাফলা রসিকার সয়কার মুদ্রণের শাখা শুশ্রূষা, একই সময়ে সমসাময়িক, স ম সয়কার ম অন্ত্যেষ্টি রসিকার ক সমসাময়িক। এরপরে আমি এক্সট্রা কয়েকটা লিখে রেখেছি দিন এবং রাত্রি সংক্রান্ত। দিনের পূর্বভাগ পূর্বাহ্ন, দিনের মধ্যভাগ মধ্যাহ্ন, দিনের অপর ভাগ অপরাহ্ন, রাত্রির শেষ ভাগ পররাত্র, দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন বা দিন ও রাত্রির সন্ধিক্ষণ, এটা হলো গোধূলি। এটা আমি যদি আরেকবার পড়ি, দিনের পূর্বভাগ পূর্বাহ্ন, দিনের মধ্যভাগ মধ্যাহ্ন, দিনের অপর ভাগ অপরাহ্ন, রাত্রির শেষ ভাগ পররাত্র, দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন বা দিন ও রাত্রির সন্ধিক্ষণ, এটা হলো গোধূলি। এরপর আমি কয়েকটা সন্ধি বিচ্ছেদ লিখে রেখেছি, পাঁচটা সন্ধি বিচ্ছেদ। গবাদি, গো যোগ আদি গবাদি, শিরোচ্ছেদ, শির বিসর্গ যোগ ছেদ শিরোচ্ছেদ, প্রত্যেক প্রতি যোগ এক প্রত্যেক, নিরোগ নি বিসর্গ যোগ রোগ নিরোগ, এটা কিন্তু দিঘিকার আর নিরোগে নয় রসিকার কিন্তু তারপর বিসর্গ কিন্তু। এবার প্রাদুর্ভাব, প্রাদুর্ভাব, প্রাদু বিসর্গ, প্রাদু বিসর্গ যোগ ভাব, বয়কার ভাব ভাব প্রাদুর্ভাব, গবাদি গো যোগ আদি গবাদি, শিরোচ্ছেদ শির বিসর্গ যোগ ছেদ শিরোচ্ছেদ, প্রত্যেক প্রতি যোগ এক, নিরোগ নি বিসর্গ যোগ রোগ, প্রাদুর্ভাব প্রাদু বিসর্গ যোগ ভাব প্রাদুর্ভাব। আমি যদি সন্ধি বিচ্ছেদ পাঁচটি আরেকবার পড়ি, গবাদি গো যোগ আদি গবাদি, শিরোচ্ছেদ শির বিসর্গ যোগ ছেদ শিরোচ্ছেদ, প্রত্যেক প্রতি যোগ এক প্রত্যেক, নিরোগ নি যোগ রোগ নিরোগ, প্রাদুর্ভাব প্রাদু বিসর্গ যোগ ভাব প্রাদুর্ভাব। এরপরে আমি কয়েকটি অর্থসহ বাক্য বা বাগধারা লিখে রেখেছি। সে বাগধারার ভুইফোর অর্বাচীন, ভুইফোর অর্বাচীন, যে হঠাৎ করে আসা, যে তোমার মতো ভুইফোর লোক এর আগে কখনো দেখিনি, সেটা অর্বাচীন। পরস্পর মীমাংসা, যে তিনি আমাদের কাজটি পরস্পর করে দিয়েছিলেন বা তিনি আমাদের সমস্যাটির পরস্পর করে দিয়েছিলেন, মীমাংসা করে দিয়েছিলেন। রাঘব বোয়াল সর্বগ্রাসী, যে তার মতো রাঘব বোয়াল আমাদের গ্রামে আরেকটি নেই বা আর একজন নেই। রাঘব বোয়াল সর্বগ্রাসী। আপনার বাক্য একটা এরকম অর্থটার সাথে মিল রেখে এবং আমাদের এই বাগধারাটার সাথে মিল রেখে একটা বাক্য লিখবেন। গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, কাউকে গড্ডালিকা প্রবাহ করা উচিত নয়, মানে অন্ধভাবে অনুকরণ করা উচিত নয়। উড়নচণ্ডী অমিতব্যয়ী, উড়নচণ্ডী অমিতব্যয়ী।
ভুইফোর অর্বাচীন, এসপার ওসপার মীমাংসা, রাঘব বোয়াল সর্বগ্রাসী, গডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, উড়নচণ্ডী অমিতব্যয়ী। যে আমাদের সকলের উড়নচণ্ডী হওয়া উচিত, এরকম একটা বাক্য লিখতে পারেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানার দরকার। আজকের এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।